আপনারা জানেন কি এই ট্র্যাক্টর কবে আবিষ্কার হয়েছিল? কে আবিষ্কার করেছিল এই অসাধারণ যন্ত্রটি যা আজকের কৃষিকাজকে এতটা গতিশীল করে তুলেছে? আজকের এই ভিডিওতে আমরা জানবো ট্র্যাক্টর আবিষ্কারের সেই রোমাঞ্চক ইতিহাস এবং কিভাবে এটি কৃষিক্ষেত্রে একটি বিপ্লব সৃষ্টি করেছে। বন্ধুরা, এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। আঠারোশো শতকের শেষ দিক থেকে কৃষিকাজের উন্নতির জন্য নতুন নতুন প্রযুক্তির সন্ধান চলছিল। সেই সময় জমি চাষের জন্য প্রধানত মানুষের শক্তি এবং পশু শক্তির উপর নির্ভর করা হতো, কিন্তু শিল্প বিপ্লবের প্রভাবে নতুন প্রযুক্তি ব্যবহারের চেষ্টা চলতে থাকে। প্রথম দিকে স্টিম ইঞ্জিন চালিত ট্র্যাক্টরের ধারণা আসে, তবে এই ট্র্যাক্টরগুলো ছিল অনেক বড় এবং ভারী, যা কৃষিকাজে খুব ঝামেলাপূর্ণ ছিল। আঠারোশো বিরানব্বই সালে জন ফলিশ নামক আমেরিকান উদ্ভাবক একটি গ্যাসোলিন চালিত ট্র্যাক্টর তৈরি করেন, যা কৃষিকাজের নতুন একটা যুগের সূচনা করে। ফলিচের এই ট্র্যাক্টরটি প্রথমে খুব জনপ্রিয় না হলেও এটি কৃষি যন্ত্রপাতির উন্নতির জন্য একটি মাইল ফল ছিল। উনিশশো সালের পর থেকে বিভিন্ন কোম্পানি ট্র্যাক্টর তৈরি করতে শুরু করে। তবে ট্র্যাক্টরের বিকাশ ঘটে উনিশশো সতেরো সালে, যখন হেনরি ফোর্ড তার ফোর্ডসন ট্র্যাক্টর বাজারে নিয়ে আসেন। ফোর্ডসন ট্র্যাক্টর ছিল ছোট, সহজ এবং তুলনামূলকভাবে সস্তা। এটি কৃষকের কাজকে সহজ করে তোলে এবং ছোট খামারিদের জন্য ব্যবহারের উপযোগী করে তোলে। এই ট্র্যাক্টরটি কৃষিতে একটি নতুন যুগের সূচনা করে এবং কৃষিকাজে ট্র্যাক্টরের ব্যাপক ব্যবহারের পথ প্রশস্ত করে। এটি কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রযুক্তি হিসাবে পরিচিতি পায়। আজকের আধুনিক ট্র্যাক্টরগুলো প্রযুক্তির অনেক উন্নতির সাথে আসছে। জিপিএস, কম্পিউটার কন্ট্রোল এবং উন্নত সেন্সর প্রযুক্তি এখন ট্র্যাক্টরের অংশ। আধুনিক ট্র্যাক্টরগুলো স্বয়ংক্রিয়ভাবে চাষ করতে পারে। এই উন্নতি প্রযুক্তিগুলি কৃষকদের মাঠে আরো নির্ভুল এবং দক্ষতার সাথে কাজ করতে সাহায্য করে। ট্র্যাক্টরের আবিষ্কার কৃষি ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এটি শুধু উৎপাদন বাড়ায়নি, বরং কৃষিকাজের পদ্ধতিতেও বিপ্লব এনেছে। ছোট ও বড় কৃষকরা আজকে ট্র্যাক্টরের সুবিধা ভোগ করছে। ভবিষ্যতে ট্র্যাক্টর প্রযুক্তি আরও উন্নত হবে এবং কৃষির নতুন নতুন চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হবে। ট্র্যাক্টরের উন্নয়নের সঙ্গে সঙ্গে কৃষিখাতের প্রযুক্তির অগ্রগতি আমাদের খাদ্য নিরাপত্তা এবং বৈশ্বিক খাদ্য উৎপাদনে আরও সহায়ক হবে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা শিখলাম কিভাবে ট্র্যাক্টরের আবিষ্কার কৃষিকাজের একটি নতুন অধ্যায় যোগ করেছে।
বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই রকম ইনফরমেটিভ এবং নলেজেবল ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। ধন্যবাদ।